এই জন্য অনেকে আমাকে বলেছে যে হুজুর এইসব বিষয় ধরো, এগুলো পাগল ছাগল নিয়ে কথা বললে সোনাকান্দা দরবারের মান মর্যাদা নষ্ট হইব, দরকার নাই। আর বলুন না তো আসি বলতাছি, আবর্জনা দূর করে দিয়েছেন আল্লাহ তাআলা, বলেন আলহামদুলিল্লাহ। আবর্জনা দূর করে দিয়েছেন আল্লাহ তাআলা, একটা ঝামেলা দূর করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আমরা না বুঝি যে যে কতটুকু দৌড় নষ্টটারে জোর করে খাওয়াইছে, কেউ কেমনে খালি বিখ্যাত হইব কুখ্যাত হইব, এই নেশায় এখন মাতাল হয়ে গেছে কিছু মোল্লা মৌলবী, কি বলে ঠিক না? কেমনে খালি মানুষের কাছে নিজেকে বিতর্কিত করে মানুষ যেন তাকে নিয়ে খালি আলোচনা চালায়, এই নেশায় এখন মত্ত হয়ে গেছে। এরকম কিছু অ্যাবনর্মাল লোক আছে কিনা? মাথায় সমস্যা, মানসিক প্রবলেম এরকম আছে না? কয়দিন পরে পরে এক এক কথা কয়ে একটা বিতর্ক সৃষ্টি করে জনগণের কাছে নিজের আলোচনার মধ্যে ফালায় রাখুন, নিজের এইভাবে কুখ্যাত করুন। এগুলো তো হলো ফেনা, এগুলো হলো কি ফেনা? ফেনা কিন্তু স্থায়ী হয় না, আস্তে করে পানির সাথে আবার কি হয়ে যায়, মিশে যায়। এই জন্য অনেকে আমাকে বলেছে যে হুজুর এইসব বিষয় ধরো, এগুলো পাগল ছাগল নিয়ে কথা বললে সোনাকান্দা দরবারের মান মর্যাদা নষ্ট হইব, দরকার নাই। আর বলুন না তো আসি বলতাছি, কি তার বই লাগে? হ্যাঁ তো চাইছি যে আমার নিয়ে সবাই কয়, আমার গালি দেয়। বক্তাদের মধ্যে এই সমস্যাগুলো খুব খারাপ, এই এই নেশাটা এত বেশি, তাদেরকে কোটিবার নসিহত করলেও এই নসিহত কানে তা ঢুকায় না। হের পরিচয় কি এদের পরিচয় দিব শুধু কোটি মানুষ জানতে হবে। এক এক সময় যদি দেখে যে কোনো বিখ্যাত লোক যার কি কয় ভিউ, ভিউ নি কয় এগুলোকে, ভিউ বেশি, লক্ষ লক্ষ লোক ভিউ, তারে হয়তো একটা গালি দিয়ে দিল, দিলে তো ওর বক্তব্য তো দশজনও দেখতো না, কিন্তু যারে গালি দিছে হেরে তো লক্ষ লক্ষ লোক দেখে। তো সবাই ওরে যারা ওদেরকে ওদের বক্তব্য যারা শোনে ওরা বলে যে ওরে বাপরে এই লোকটা কেডা রে, আমরা যারে ভালোবাসি এর এইভাবে গালি দিল। এই লক্ষ লক্ষ লোক আবার তারে কি করে, এই গালাগালি করে। গালি দিলেও খুশি, আবার না চিনলি কি আমার গালি দিছিনি, গালি দিলেও কি এই খুশি। আবার দেখে যে একটা মানুষ বিতর্কিত, হ্যাঁ তারা হয়তো একটু প্রশংসা করে দিল, আবার কিছু লোকরে এই মানে আলোচনার মধ্যে তারে নিয়ে আলোচনার মধ্যে ব্যস্ত রাখলো। এই সস্তা জিনিস নিয়ে এই ধরনের কিছু হুজুর আছে আমাদের দেশে যারা এইসব নেশায় ঘুরে। আল্লাহ তাআলা আমাদের দরবার হলো ইখলাসের দরবার, বলুন আলহামদুলিল্লাহ। আবর্জনা দূর করে দিয়েছেন আল্লাহ তাআলা, বলেন আলহামদুলিল্লাহ। আবর্জনা দূর করে দিয়েছেন আল্লাহ তাআলা, একটা ঝামেলা দূর করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আমরা না বুঝি যে যে কতটুকু দৌড় নষ্টটারে জোর করে খাওয়াইছে, কেউ নিতে চায় না। আমি বললাম যে আমাদেরকে দিয়ে যারা মাহফিল করাবেন, আমাদের যে নিজস্ব টিম আছে ওই টিম যাবে, এই টিমই ওয়াজ নসিহত করবে। তো পাঠানোর পরে টিমের মধ্যে অন্তর্ভুক্ত করা হলো, অন্তর্ভুক্ত করা হলো। এখন যেখানে পাঠাই খালি বমি করে দেয়, কোনো কথা বেশি ভাল লাগে না, কর্কশ, আঘাত করে কথা কয়, হুজুর হেরে না, অন্য একজন দেন হুজুর এসে। আমি ধর মিয়া এরম করলে লোক গঠন করবো কেমনি? মজা লাগুক না লাগুক, সুর থাকুক না থাকুক, শুনতে হইব। জোর করে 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 নষ্টটারে ঠেললা যাইতে কোন রকমে চালানো হয়েছে। এরপর কত জাতের সমস্যা আছে বলার দরকার। যাই হোক, এই কয়েকদিন পরে পরে দরবারকে বিভিন্ন বিতর্কিত সৃষ্টি করে, উদ্দেশ্য নিজস্ব স্বার্থ। আমি যদি দরবারে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকি, তাহলে আমি কোথায় যেতে হবে, কোথায় যেতে পারবো, কোথায় যেতে পারবো না, এটা তো সিদ্ধান্তের ব্যাপার আছে। কি বলে, সিদ্ধান্তের ব্যাপার আছে না? কিন্তু দেখা যায় যে এই সমস্ত তোয়াক্কা করে না, এমন জায়গায় হুট করে চলে গেছে, ওখানে গিয়ে এই একটা বিতর্ক সৃষ্টি করে, আবার কখন হুট করে ওখানে চলে গেছে। আর কি সবসময় খালি দরবারকে প্রশ্নবিদ্ধ করা ইচ্ছা করে, কিন্তু প্রশ্নবিদ্ধ করা একটা ফাও ঝামেলায়। এটা নিয়ে দরবারের লোকেরা এবং ছাত্র শিক্ষক সকলেই অত্যন্ত ত্যক্ত এবং বিরক্ত ছিল। আল্লাহর শুকরিয়া, আল্লাহ ফায়সালা করে দিয়েছেন, এই আবর্জনা আল্লাহর পক্ষ থেকে দূর হয়ে গেছে, আল্লাহ দূর করে দিয়েছে। বলুন সকল আলহামদুলিল্লাহ। এই সমস্ত আবর্জনাগুলোর ব্যাপারে আমাদের সবার সবসময় সজাগ থাকা দরকার আছে না নাই? সোনাকান্দা দরবার কোনো বক্তা নির্ভর দরবার না, বলেন আলহামদুলিল্লাহ। কোন ক্যাম্বাসার নির্ভর দরবার না, এ দরবার কোন মোবাইল নির্ভর দরবার না। এ দরবার বুঝতে পেরেছেন কোন দালাল দালাল নির্ভর দরবার না, এ দরবার হলো কোরআন সুন্নাহর দরবার, বলেন আলহামদুলিল্লাহ। এই দরবারেরই দেখবেন ফেসবুক ইউটিউবের মধ্যে যদি ভাঙ্গাও ফেলেন, দশটা লোক পাবেন না যে সোনাকান্দা দরবারের গুণগান গাইতাছে, সোনাকান্দা দরবারের কেরামতি কইতাছে। পাইবেন? ভাঙ্গা ভাঙ্গা ফেললেও পাইবেন না। এই দরবার কোন বক্তা নির্ভর দরবার না, বলেন আলহামদুলিল্লাহ। কোরআন সুন্নাহর উপরে দাদা হুজুর কিবলা রহমা থেকে এই পর্যন্ত চলে আসছে, এই জন্য আল্লাহ তাআলা এটার বরকত আল্লাহ দিতেছে, বলেন না সুবহানাল্লাহ। কোন কেরামতিও, কোন দাদা হুজুরের কেরামতি ওয়াজ করলে সারা রাত শুধু দাদা হুজুরের কেরামতি তো বলা যাবে, কিন্তু কেরামতি দরবার না, কেরামতি বলি না দরবার না।
আব্বাজান ওয়াজ করতো, যদি কোনো বক্তা আব্বাজানের নামের আগে পরে দুই চারটা লকব শুধু একটু লাগাইছে, রাগ হয়ে গেছে, এই মিয়া চুপ করো, তোমার কে বলছে এত কথা কইতে, বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, এগুলো নিয়ে আমাদের কোনো ভাবনা চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। এটা কি, এটা বোয়াল মাছ পাইছে নাকি এটা কানকোনা পাইছে, কয়দিন পরে টের পাইব। মনে করছে পলো দিয়া চাপ দিয়া মনে একটা বোয়াল ধরে নিয়েছে আর কি, কিন্তু আসলে কানকোনা পলের ফায়দা যাইব।